এই বৈদ্যনাথপুর আর এই হাই স্কুল। দেখো কেন, ভোটার কার্ডেই তো আছে আমার।
কি জানতে পারলেন পরে?
আমি পরে কিছু জানি না, আমার কালকে বললে বাবা, কাল যখন লোক এসেছে তখন আমি জানি।
কি বলছে?
ওই রিপোর্টার নাকি, আমি ওগুলো সব জানি না। দিয়ে বলছে, আপনার নাম মায়া গোস্বামী? বলি হ্যাঁ। দিয়ে ওই মুখে বললাম আর ওই ও কাগজগুলো দেখলো, দেখে পরে আমাকে এই কথাটাই বললো। বলছে তোমার কোনো ভয় নেই, তুমি কোথায় ভোট দিয়েছো? আমি বলি বৈদ্যনাথপুর স্কুলে, আর এইখানে দিচ্ছি এই হাই স্কুলে।
SIR form fill up করেছেন আপনি?
হ্যাঁ, করেছি, করেছি।
আপনার সংসার কিভাবে চলে আপনি?
আমি কাজ করি, খাই বাবা, বেতন মেয়েটার আমি, আর কিছু আমার ইনকাম নেই। আর
এত জায়গায় হঠাৎ করে নাম?
ওইটুকু ওইগুলো কোথায়? আমি তো আর এই দু জায়গা ছাড়া আমি কোনো জায়গাতে নাম জানি নি।
আচ্ছা।
দু জায়গা ছাড়া, এই বৈদ্যনাথপুর আর এই হাই স্কুল, তাছাড়া আমি কোনো জায়গায় জানি না।
মানে দু জায়গায় কেন হলো?
ওই আগে ওই পাড়াতে ছিলাম না, দিয়ে আমার স্বামী মারা যাওয়ার পর ওইটু রেলের জায়গা উঠে যাবে বলে তখন আমি এইখানকে চলে এলাম।
ওইখানে নামটা কাটিয়ে দিয়েছিলেন?
ওইখানে নামটা ওরাই কেটে দিয়েছে বাবা, সিপিএম এর আমল তখন ভোট দিয়েছে, আর তো দিইনি আমি।
এই ঘরটা ওর কোথা থেকে পেয়েছেন এটা?
ঘরটা সরকার থেকে দিয়েছে, ঘরটা আমাকে সরকার।
কতদিন আগে পেয়েছেন এটা?
এটা বাবা আজকে অনেক দিন হবে, তাও 7-8 বছরের বেশি হবে তাও ঘরটা আমাকে যখন দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম মায়া।
মায়া কি?
মায়া গোস্বামী।